যদি কেউ পছন্দ করে তাহলে প্রেম করতে পারবো, বিয়ে করতে পারবো না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হচ্ছে এই প্রবাস জীবনে আপনি কি পেয়েছেন, কি হারিয়েছেন?
এই প্রবাস জীবনে ভাই অনেক কিছু পাইছি এবং অনেক কিছু হারাইছি। প্রবাসে আসার পরে ফ্যামিলি ভালোভাবে চলাইতে পারতেছি এবং আমি ওই জায়গার মধ্যে নিজে কষ্ট করতেছি। কারণ দেখা গেছে মাস শেষে যে স্যালারিটা পাই সবচেয়ে থেকে বড় জোর হাইস্ট আমার কাছে 200 টাকার আগে খানা করছো এবং যা বাড়তি হয় তা সব বাড়িতে পাঠাই দেয়। ওইটা একটা প্রবাসীর জীবন্ত কাহিনী ভাই।
আপনি তো এখানে মানে পাইছেন, আলহামদুলিল্লাহ অনেক কিছু পাইছেন, টাকা ইনকাম করতে পারছেন, কিন্তু এমন কি হারিয়েছেন যেটা অনেক কষ্টকর আপনার জন্য?
হ্যাঁ, কষ্ট ভাই, যে লাইফটা আমার লাইফের থেকে যাইতেছে যে সময়টা, এই সময়টারে ভাই আমি অনেক মিস করি। কারণ ওই সময়টা আমাদের লেখাপড়া করার সময় এবং ঘোরাঘুরি করার সময়, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারার সময়, আর ওই সময়টা শখের যে সময়টা, ওই সময়টাই আমরা এই প্রবাসে কাটাইতেছি।
মানে ওই আপনার যে শখের সময়টা, ওই সময়টা আপনি হারিয়ে ফেলছেন।
হ্যাঁ, হ্যাঁ, হারিয়ে ফেলছি। এবং আমার লাইফ থেকে যে এনজয় করার সময়টা ওই গেছে আর কি, ওইটাই।
আচ্ছা, এটা তো সময়ের ক্ষেত্রে, এমন কি জিনিস, কোনো জিনিস হারাইছেন বা কাউকে হারাইছেন এরকম যে প্রিয় মানুষ বা কোনো কিছু?
হ্যাঁ, না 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 ভাই, এরকম কিছু না। একটা হারাইছি, বাবা মা সবকিছু তোফার মধ্যে পালাই আমি এই জায়গার মধ্যে একলা আছি, ওইটাই। তো ওইটা হারানোর কিছু না। দেখা গেছে 12 ঘন্টা ডিউটি করার পরও দেখা গেছে 12 ঘন্টার ভিতরে 2-3 বার কথা হয়।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। মা বাবা তো আছে পেছনে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ সবাই আছে।
বিয়ে করছেন?
না ভাইয়া, বিয়ে করি না।
তা বিয়ে করার চিন্তাধারা কবে আছে, কবে বিয়ে করবেন?
দেখা যাক, আল্লাহ ভরসা, কবে করা যায়। নেত আছে সফলতা আরো হওয়ার পরে বিয়ে শাদী করবো।
এরকম? আচ্ছা, ওরকম কেউ আছে নাকি প্রিয় মানুষ?
না ভাইয়া,
এরকম কেউ নাই?
না ভাইয়া,
করতে চান তো?
ইনশাল্লাহ দেখা যাক।
মানে যদি চান ওইটা আমাদেরকে বলেন, তাহলে যদি কেউ পছন্দ করে আপনাকে কিন্তু।
যদি কেউ পছন্দ করে তাহলে প্রেম করতে পারবো, বিয়ে করতে পারবো না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
Time pass.
আচ্ছা, টাইম পাসের জন্য।
হ্যাঁ, আর যদি আমার ফ্যামিলি দেখে দেখে যদি বিয়ে করায় তাহলে আমি বিয়ে করতে পারবো, আমার মতে থেকে না।
ও আচ্ছা, মানে আপনি আপনার জায়গা থেকে কিন্তু রাইটস আছে, আপনি চাচ্ছেন যে যদি কেউ প্রেম করতে চায় প্রেম করুক, কিন্তু আমি আমার থেকে বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমার থেকে বিয়ে করবো না, কারণ আমি প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি দেখে শুনে যেটা করে।
হ্যাঁ, ইনশাল্লাহ যেদিন আমি সফলতা হইতে পারবো, যে আমি সাকসেস, ওই দিন আমি বিয়ে করবো, এর আগে না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন আপনার কাছে জানতে চাই।
আমার ওই সেম কাহিনী, আমি বলতে পারি।
আপনি বলতে পারবেন না? আচ্ছা ঠিক আছে, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাই।